আজা মেরে দোস্ত, আজা আজা আজা। আমি কখনোই ভাবতে পারিনি যে এতটা ওয়েট নিয়ে আমার ড্রোন আকাশে উঠবে গাইজ। তো এটা একটা এক্সপেরিমেন্ট ছিল। Hello everyone, my name is Happy. After long time আজকে একটা ভ্লগ করছি, আর এর আগে আমি বেশ কয়েকটা এক্সপেরিমেন্ট করেছি, বাট আজকের এক্সপেরিমেন্টটা একটু আলাদা। আজকে ভ্লগটা এক্সপেরিমেন্ট নিয়েই। তো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা ডিজেআই ম্যাভিক মিনি একটা ড্রোন রয়েছে। এটা আমার ব্যক্তিগত ড্রোন, এটা আমি ইউজ করি, যেখানে সেখানে যাই, খুব ভালো ভালো ভিডিও করি। তোমরা চেক আউট করতে পারো, আমার চ্যানেলে অনেকগুলো ড্রোন ভিডিও দেওয়া আছে। তো আজকের যেটা এক্সপেরিমেন্ট সেটা হচ্ছে যে এই ড্রোন আমাদের কতটা ওয়েট ক্যারি করতে পারছে। তো চলো আজকের ভ্লগটা শুরু করছি। আমাদের কাছে সব কিছু ইকুইপমেন্ট রেডি আছে, আমরা একে একে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি আর ড্রোন ফ্লাই করে দেখাবো এই ড্রোন কতটা ওয়েট নিয়ে উড়তে পারছে। তো ভ্লগটা স্টার্ট করছি, so let's start. Alright guys, তো আমাদের ফাইনালি সেট আপ রেডি। তোমরা দেখতে পাচ্ছ আমাদের আজকের এক্সপেরিমেন্টের জন্য যা যা প্রয়োজন সেগুলো আমরা সব কিছু ইকুইপমেন্ট নিয়ে চলে এসেছি সাথে করে। আর এখানে ড্রোন আছে আমাদের, ড্রোনের remote controller, R C, battery case, তারপরে মেন ড্রোন। এখানে আছে এক বোতল জল, দুটো প্লাস্টিকের গ্লাস, তার সাথে রয়েছে একটা ছোট পরিমাপক যন্ত্র, I mean একটা আড়াইশো এমএলের একটা মানে কোল্ড ড্রিঙ্কসের বোতল আর কি। এর সাহায্যে আমরা জলটাকে পরিমাপ করব, এর সাহায্যে আমরা জলটাকে মাপ করব, মাপ করে আমরা দেখব কতটা পরিমাণ জল আমাদের ড্রোন আজকে নিয়ে উঠতে পারছে। তো আমরা এর সাহায্যে জলটা মেপে এই গ্লাসে জলটা দেবো। তবে আমাদেরকে গ্লাসটা ড্রোনের সাথে আটকানোর জন্য একটা ব্যবস্থা করতে হবে, সেটার জন্য আমরা নিয়ে এসেছি, আমাদের কাছে রয়েছে, দাও এটা একটু, আমাদের কাছে এই রকম একটা সুতো রয়েছে। এই সুতোগুলো দেখে সবার মনে পড়বে ছোটোবেলায় খুব ঘুড়ি উড়াতাম এই সুতোর সাহায্যে। তো এই সুতো দিয়ে আমরা এই গ্লাসটাকে তারাজুর মতো, মানে দাড়ি পাল্লার মতো আমরা ফুটো করবো সাইডটাতে, ফুটো করে হ্যাঙ্গিং করানোর চেষ্টা করব ড্রোনে। দেন আমরা ড্রোনটাকে স্টার্ট করবো এবং দেখব কতটা পরিমাণ জল উঠাতে পারছে গাইজ। তো চলো স্টার্ট করছি। এখন আমাদের গ্লাস ফুটো হচ্ছে।
আমাদের গ্লাস এখন ফুটো হচ্ছে, হেভি টেকনিকে ফুটো।
তো ফাইনালি গাইজ আমাদের এটা তৈরি হয়ে গেছে। দেখো এভাবে আমরা একটা এখানে কাঠি দিয়েছি আর সুতোর সাহায্যে গ্লাসটাকে ঝুলিয়েছি। আর আমাদের হাতে রয়েছে এখানে ওয়াটার বোতল, আর তার সাথে রয়েছে একটা স্প্রাইটের বোতল যেটাতে আমরা মাপবো। তো এটা আড়াইশো এমএল এর ওয়াটার, এটা আড়াইশো এমএল এর স্প্রাইটের বোতল। তো সেইখানে আমরা প্রথমে একশো গ্রাম জল দিয়ে আমরা টেস্ট করব, বা একশো পঁচিশ গ্রাম মতো আমরা জল দেবো। তো এবার আমরা এটাতে দিই, জল দাও অর্ধেকটা, অর্ধেকটা থেকে একটু, হ্যাঁ অর্ধেকটা দিলে হবে।
দেখো যদি আড়াইশো এমএল থাকে তাহলে এতটা থাকে, হ্যাঁ একটু খালি থাকে, এটা কোম্পানির আর কি সিস্টেম। তো আমাদের এখন অর্ধেকটার বেশি হয়ে গেছে জল। হ্যাঁ মানে এটা আমরা এখন দেড়শো গ্রাম জল দিয়ে দিয়েছি, তাই তো? আচ্ছা, এবার আমরা দেখবো এখানে আমাদের ড্রোন রেডি হয়ে আছে ফ্লাই টেক অফের জন্য। তো আমরা এখন দেখবো আমাদের অলমোস্ট দেড়শো গ্রাম জল হয়ে গেছে। তো আমরা এটাকে এখন এই গ্লাসে দিয়ে দেবো, গ্লাসে দিয়ে দাও জলটা। তো গাইজ এখন আমরা এই জলটাকে দেড়শো গ্রাম জলটাকে গ্লাসে ঢেলে দিচ্ছি। যেহেতু আমরা এর থেকে বেশি আর জল ভরতে পারবো না, কারণ ওভারফ্লো হয়ে যাবে, ওই জন্য আমরা দেড়শো গ্রাম জল দিলাম। তো এখন দেখা যাক আমাদের ড্রোন দেড়শো গ্রাম জল নিয়ে উঠতে পারছে কি পারছে না। তো চলো চেক আউট করছি।
আমরা ড্রোনে এখানে তলায় একটা সুতো দিয়েছি, সুতো বেঁধেছি যাতে আমরা এই এটাকে এইভাবে আটকাতে পারি, এভাবে আটকাতে পারি, ঠিক আছে। আমরা জানি না এটা নিয়ে উঠতে পারবি, কারণ হেভি ওয়েট, আমার মনে হয় না যে উঠতে পারবে, তবু এক্সপেরিমেন্ট করছি গাইজ, একটু রিস্ক নিয়ে নিচ্ছি।
তো আমাদের এখন ড্রোন রেডি হয়ে গেছে, এখন আমরা এটাকে টেক অফ করবো। টেক অফ করার পরে একটু সময় নিয়ে নিচ্ছি, পিছনে গাড়ি আসছে একটা। অলরাইট গাইজ, তো গাড়ি আমাদের ক্রস হয়ে গেছে, এখন আমরা এটাকে টেক অফ নিচ্ছি।
মোবাইল
বেশ নামান। তো আমাদের ড্রোন এখন উপরে উঠছে। আমরা নিচে যে একটা দেখো দড়ি দেখতে পাচ্ছ, সুতো, সেইখানে আমরা সেটাকে হ্যাঙ্গিং করাবো। চলো আস্তে আস্তে এটাকে লাগাতে হবে। তো এরকম একটা আমরা করেছি, সেটাই দেখি হ্যাং করার চেষ্টা করছি। তুমি হ্যাং করাও। ও সেন্সার আছে না?
নামাও, নিচে নামাও, নিচে নামাও।
হ্যাঁ, নামান নামান।
তো গাইজ প্রথমে আমাদের মিস্টেক হচ্ছে, কারণ নিচে একটা সেন্সার আছে, তো সেন্সার হাতে অ্যাটাচ পেয়ে যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে অটোমেটিক, এটা অ্যাটাচ করতে দিচ্ছে না। তো একবার হাতে ল্যান্ড করালাম। তো এটা একটা বিশাল বড় রিস্ক নিতে যাচ্ছি, কারণ আমরা ভেবেছিলাম টেক অফ করার পরে এই গ্লাসটাকে হ্যাং করাবো, বাট সেটা সম্ভব হচ্ছে না, কারণ সেন্সার আমাদের উপরে উঠিয়ে দিচ্ছে ড্রোনকে। তার জন্য আমরা ফার্স্ট অপশনেই সেটাকে চেষ্টা করছি, দেখা যাক কি হয়।
লাগাও ফার্স্ট, উপরে দেখে না লাগে পাখাতে। হয়েছে?
ওকে গাইজ, ফাইনালি আমরা লাগিয়ে দিয়েছি এটা, এবার দেখা যাক। ও সিট, নো গাইজ, আমরা কিন্তু চেষ্টা করলাম, বাট ওয়েট নিতে পারছে না, খুবই দুঃখজনক বিষয়। <laughs> মানে দেড়শো গ্রাম নিতে পারছে না। ওকে ধরো রিমোট ধরো।
ও দেড়শো গ্রাম ওয়েট নিতে পারলো না, তো আমরা একটু জল কমিয়ে দেবো, প্রায় পঞ্চাশ মতো জল কমিয়ে দিচ্ছি, তারপরে দেখি কি হয়। তো ফাইনালি আমরা এখন পঞ্চাশ গ্রাম জল কমিয়ে দিচ্ছি, তারপরে একশো গ্রাম জল তোমরা দেখতে পাচ্ছ, একশো গ্রাম জল আমরা নিয়ে দেখবো ড্রোন উড়তে পারছি কি পারছে না। So let's start. ওকে, ছাড়ো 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 ছাড়ো। ও এ মা, আস্তে আস্তে উঠে ভালো। তো ফাইনালি আমাদের এক্সপেরিমেন্ট সাকসেস হলো গাইজ। আমরা এই ডিজেআই ম্যাভিক মিনিতে আমরা একশো গ্রাম জল ক্যারি করতে পারছি। তোমরা দেখো, একটু আমি উড়াচ্ছি এটাকে। অলরেডি গাইজ, তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের ড্রোন একশো গ্রাম জল নিয়ে আকাশে উড়ছে। তো আমাদের এক্সপেরিমেন্ট আজকে সাকসেস হলো, বাট থার্ড টাইম ট্রাই করার পরে আজকে সাকসেস হলো এক্সপেরিমেন্ট। আর এটার জন্য প্রচণ্ড রিস্ক নিতে হয়েছে আমার, অনেক টাকার ড্রোন কিন্তু আমি রিস্ক নিয়েছিলাম। তো তোমাদেরকে একটু রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো একটু ফ্লাই করে দিই, তারপরে এটাকে ল্যান্ডিং করাচ্ছি। রোদ যে প্রচণ্ড, আমি তো তাকাতে পারছি না। আঁচড়াবে আঁচড়াবে, কখন আঁচড়াবে, ডিসব্যালেন্স হলে। ঠিক আছে, একটু নিচে নিচে উড়াই দেখি। আমি কখনোই ভাবতে পারিনি এতটা ওয়েট নিয়ে আমার ড্রোন আজকে ফ্লাই করবে, বাট প্রচন্ড রিস্ক নিতে হয়েছিল গাইজ। এটা স্কারের ভিডিও, আমি কখনোই রোদ প্রচন্ড, আমি কখনোই ভাবতে পারিনি যে এতটা ওয়েট নিয়ে আমার ড্রোন আকাশে উঠবে গাইজ। তো এটা একটা এক্সপেরিমেন্ট ছিল, হেভি রিস্কি এক্সপেরিমেন্ট করলাম, চেষ্টা করলাম, বাট সাকসেস হয়েছি। জলটা খেয়ে নিয়ে এখন হালকা করে দিই। হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দাও।